নবীজি জিজ্ঞাসা করেন, এতিম কি ও তোমার কি হয়েছে বাবা? এতিম ডাক দিয়া বলে, রহমতে আলম, পুরা ঘটনা খুলে বললেন, আমার বাবা মুমূর্ষু রোগী যখন এই আরবের নেতা আবু জেহেল আমার বাবারে বুঝায়া আমার পরিবারের জিম্মাদারি নেয়, আমার সম্পদের জিম্মাদারি নেয়, সব দায়িত্ব আবু জেহেল নিয়ে নেয়। স্থাবর অস্থাবর সব সম্পত্তি এখন আবু জেহেলের হাতে। ও নবী মোহাম্মদ, আমি তো এতদিন বুঝি নাই, অবুঝ, এখন তো বুঝ হয়েছে। আজকে গিয়েছিলাম চাচা আবু জেহেলের কাছে সম্পদ চাওয়ার জন্য। চাচা আবু জেহেল সম্পদ দিবে দূরের কথা, আমার ঘাটটা ধরে ধাক্কা মাইরা আমার নিচে ফালাইয়া দিস. ও আইনাহু তাজরিফান, নবীজির দু চোখ বে গাল বেয়ে বেয়ে পানি পড়ে। নবী আমার ডাক দেয়া কয়, ও ভাতিজা চলো এবার আমরা দুইজনে চাচা আবু জেহেলের কাছে যাই, দেখি তোমার সম্পদ আবু জেহেল কেমনে আটকায় রাখে। এতিম সন্তানটারে নিয়ে আমার নবীজি রওনা করছে চাচা আবু জেহেলের বাড়িতে। দরজার সামনে দাঁড়াইয়া নবী আমার ডাক দিয়া কয়, ও চাচা আবু জেহেল, ঘটনাটা কি? আপনি কেন, আপনি কি ওই পরকালের বিচার দিনকে আপনি ভয় পান না চাচা? কারো সম্পদ যদি খেয়ে ফেলেন কিয়ামতের ময়দানে কিন্তু আল্লাহর কাঠ গড়ায় দাঁড়াইতে হবে। নবীজি তারে কিয়ামতের ভয় দেখাচ্ছে, বিচার দিনের ভয় দেখাচ্ছে। কোনো মানুষের দিলের মধ্যে যদি কিয়ামতের ভয় ঢোকে, বিচার দিবস প্রতিদান দিবসের ভয় ঢোকে, ওই মানুষটা এই জমিনের মধ্যে কশিন কালেও কোনো অন্যায় অপরাধ করতে পারে না। কথা ঠিক না ব্যাঠিক যারা কন? কারণ কিয়ামত দিবসে যিনি বিচার করবেন তিনি কে? আল্লাহ সেদিন পাই টু পাই হিসাব নিবে। ফামাইয়া আমাল মিসকালা দাররাতিন খায়রান ইয়ারা, এক জাররা ভালো কাজ করলে সেটাও দেখতে পাবে, এর ফলও সে পাবে। ওয়ামাইয়া আমাল মিসকালা দাররাতিন শাররান ইয়ারা, আল্লাহর নবী কয় কেউ যদি এক জাররা পরিমাণ খারাপ কাজ করে এটাও কিয়ামতের ময়দানে দেখতে পাবে এবং এর প্রতিদান সে পাবে। কথা ঠিক কিনা?